নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের নতুন আলু দিয়ে niramish alur dom। যে কোনো নিরামিষ দিনে তোমরা এইভাবে যদি আলুর দম বানাও, খেতে অসাধারণ লাগবে। আমি আলুগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, কারণ এই আলুগুলোতে তো প্রচণ্ড বালি থাকে। তারপরে একটা ছুরির সাহায্যে আমি এইভাবে আলুগুলোকে চেঁচে আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আবারও ভালো করে ধুয়ে নেব। এই আলুগুলোকে আজকে আমি সেদ্ধ করে রান্না করব না, সরাসরি তেলে ভেজে তারপরেই আলুর দমটা রান্না করব। গ্যাস অন করে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে দিলাম। আর আলুর দমের মশলাটাও রেডি করে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে দিলাম, হাফ চামচ চিনি, অল্প জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। মিক্সিং জারে দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা, এক মুঠো নারকেল, অল্প জল দিয়ে একটা পেস্ট করে নিলাম। নিরামিষ আলুর দমে যদি নারকেল দেওয়া হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ততক্ষণে আমার আলুটাও দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। আর আলুটা যদি লো ফ্লেমে ঢাকা দিয়ে এইভাবে ভাজা হয়, আলুটা অনেকটাই কিন্তু নরম হয়ে যায়। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা অর্ধেক করে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা থেতো করে দিলাম, চারটে এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি মিক্সিং জারে টমেটো, নারকেল, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম দিয়ে দিলাম, আর গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা লো ফ্লেমে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম, কারণ নিরামিষ আলুর দমে কড়াইশুঁটি দিলে খেতে ভীষণই ভালো লাগে। তারপরে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও নাড়াচাড়া করে দিয়ে দেব প্রায় 100 গ্রাম মতন টক দই। টক দইটা আগেই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে আলুটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। প্রায় 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, আলু মশলার সাথে সুন্দরভাবে কষেও গেছে আর আলুটাও কিন্তু গলে গেছে। এই সময় পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ঢাকা দিয়ে আবারও গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো আলুর দমের গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, আলুর দমটা আমার হয়েই এসছে। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। সব কিছু দেয়া হয়ে গেলে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আরও 4-5 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই niramish alur dom রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ির সাথে খেতেও ভীষণ ভালো লাগে। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।